জীবনে এই দুই ধরনের মানুষকে কখনো ক্ষমা করবেন না। এক, যারা দুমুখ সাপের মতো হয়, যেখানে যেরকম সেখানে সেরকম কথা বলে, আর নিজেদেরকে ভালো রাখার জন্য সব সময় রাজনীতি করে। দুই, যারা দরকার পড়লে আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে, আপনার সাথে সম্পর্ক স্থাপন করে এবং নিজেদের স্বার্থ মিটে গেলে আপনাকে দূরে ছুড়ে দেয়। জীবন জ্ঞানীর কাছে একটা উপহার, বোকার কাছে একটা নাটক, ধনীর কাছে একটা খেলা এবং গরিবের কাছে একটা সংগ্রাম। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, বাস্তবতার সাথে লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন। যখন কোনো মানুষের খারাপ সময় যায় তখন কেউ তার হাত ধরে না, বরং সবাই তার ভুল ধরে। ভদ্র ভাষা আর নম্র ব্যবহার করলে মূর্খ লোকেরা ভাবে মানুষটি দুর্বল, কিন্তু তারা এটা জানে না যে এই গুণগুলো অর্জন করা কত কঠিন। কষ্টের মূল্য আমি জানি না, কারণ আজ পর্যন্ত ওটা আমাকে কিনতে হয়নি, এমনিতেই প্রিয় মানুষেরা দিয়ে দিয়েছে। যার ভালোবাসা যত গভীর তার ভালোবাসার প্রকাশ তত কম, কারণ ভালোবাসা হচ্ছে উপলব্ধির বিষয়, এটা প্রকাশের জন্য নয়। পাখি কখনো ডাল ভেঙে পড়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের ওপর নয়, বরং তার ডানার ওপর। তাই জীবনে চলার পথে নিজের ওপরে বিশ্বাস রাখো, অন্যের ওপরে নয়। কলম যতই দামি হোক না কেন, ভেতরে যদি কালি না থাকে তাহলে সেটা মূল্যহীন। তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন, ভেতরে বিবেক না থাকলে তা মূল্যহীন। জীবন মোমবাতি নয়, তবুও নিভে যায়। মনটা আয়না নয়, তবুও ভেঙে যায়। স্বপ্নগুলো পাখি নয়, তবুও উড়ে যায়। মানুষ আবহাওয়া নয়, তবুও সময়ের সাথে সাথে বদলে যায়। বাস্তবতার মাঝে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো সময়। ক্লান্ত হলে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো শক্তি। আর স্বার্থপর হলে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো মনুষ্যত্ব। পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান হচ্ছে সময়, যা একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না। সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন থাকে না। সব থেকে আপন হলো কষ্ট, যা সব সময় পাশে থাকে।
মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসেবটা অর্থের নয়, কর্মের হবে। তিন ধরনের মানুষের বেশি অহংকার হয়: বেশি শিক্ষিত হলে, বেশি সুন্দর হলে, আর হঠাৎ বড়লোক হলে। সব মৃত্যু দেহের হয় না, কিছু মৃত্যু স্বপ্নের আর ইচ্ছের হয়। এটা স্বার্থপরের যুগ, অতিরিক্ত সরল হলে মানুষ আপনার দাম দেবে না। কখনো কারো বিশ্বাস নিয়ে খেলতে যেও না, তাহলে একদিন নিজেকে বিশ্বাস করানোর মতো কাউকে খুঁজে পাবে না। জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আমি আজও পেলাম না। কম রোজগার করুন, তবুও সৎ পথে করুন। হয়তো আপনজন কমবে, কিন্তু আপনার আত্মসম্মান কখনোই কমবে না। জীবনে বাঁচো তার জন্য যে তোমার জন্য মরে, হাসো তার জন্য যে তোমার জন্য কাঁদে, ভালোবাসো তাকে যে তোমাকে তার থেকেও বেশি ভালোবাসে। অভিমান করতে গেলে অধিকারের প্রয়োজন হয়, আর যেখানে অধিকারের জায়গাটা শূন্য, সেখানে অভিমানের ভাষাটা মূল্যহীন। কষ্ট পেলেই কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মধ্যেও ভালোবাসতে পারে। আজকাল মানুষ মজা কম করে, বরং মজার ছলে অপমানটাই বেশি করে। কারোর সঙ্গে দুদিন মিশলেই যদি মনে হয় মানুষটা খুব সহজ, তাহলে তুমি জীবনে বহুবার ভুল করবে। নিজের অবস্থানে থেকে খুশি থাকার চেষ্টা করো, কারণ তুমি যতটুকু পেয়েছ অন্য মানুষরা ততটুকু পায়নি। চোখের জলের কোনো রং নেই, কিন্তু চোখের জল জীবনের অনেক রং মুছে দেয়। যদি তুমি অসফলতাকে ভয় পাও, তাহলে তুমি কখনো জীবনে সফল হতে পারবে না। শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করে যাবে, হয় তুমি লক্ষ্য অর্জিত হবে, আর না হলে অভিজ্ঞতা হবে। জীবনে ভালো মানুষ তারাই যারা অকারণে অন্যের মুখে হাসি ফোটায়। সারাদিন বলার চেয়ে সারাদিন শোনা অনেক ভালো। জবাবের মতো জবাব হলে একটা কথাই যথেষ্ট। কারোর সাথে বেশি কথা বলার অভ্যাস করতে নেই। হঠাৎ করে কথা বলা বন্ধ হয়ে গেলে শ্বাস নিতেও কষ্ট হয়। মানুষের সৌন্দর্য তার মস্তিষ্কে বসবাস করে। যার মস্তিষ্কের ভাবনা যত সুন্দর, সে মানুষ হিসাবে ততই সুন্দর। পৃথিবীতে শিক্ষিত মানুষের অভাব নেই, কিন্তু শিক্ষিত বিবেকের বড্ড অভাব। নাটক করে ভালো সাজা যায়, তবে সেটা বেশি দিনের জন্য হয় না।
মুখোশটা একদিন ঠিকই খুলে যায়, অপেক্ষা শুধু সময়ের। মানুষের শরীরের সবথেকে সুন্দর অংশ হলো মন। সেটাই যদি নোংরা হয়, তবে সুন্দর চেহারার কোনো মূল্য নেই। অন্যকে কাঁদিয়ে নিজে খুশি থাকবে এমন আশা করা বাদ দাও। যে অন্যকে কাঁদায় সে কখনোই সুখী থাকতে পারে না। কেউ এক বিন্দু ভালোবাসা পাওয়ার জন্য কাঁদে, আবার কেউ বুক ভরা ভালোবাসা পেয়ে অবহেলা করে। শুনতে খারাপ লাগলেও এটাই কঠিন সত্য। আমার কারোর প্রতি কোনো অভিযোগ নেই, কিন্তু প্রচণ্ড অপেক্ষা নিয়ে বলতে হচ্ছে, জীবনে কিছু মানুষের সাথে পরিচয় না হলে হয়তো ভালো হতো। পিছনে অনেকে আমার নামে নিন্দা করে, আবার সামনে এসে তারাই আমার প্রশংসা করে। একটা কথা কি জানো তো, সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমি সবটা জানি, শুধু ভদ্রতার খাতিরে মুখোশটা খুলে দিই না। পৃথিবীর সব থেকে বড় পাপ হলো নিজেকে দুর্বল মনে করা। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ যে সব আপনজন আপন হয় না। ভালো মানুষ সবাই চায়, কিন্তু মানুষের ভালো কেউ চায় না। প্রিয় সবাই হতে চায়, কিন্তু আপনজন নয়।